শীত মানে হচ্ছে নানা রকম পিঠাপুলির উৎসব, আর এই পিঠাপুলি তৈরি করার সময় নারকেল দিবেন না সেটি তো হতেই পারে না। আবার দেখা যায় অনেকের ক্ষেত্রে নারকেল কুড়ানোটি অনেক বেশি ঝামেলার মনে হয়। আজকে আমি আপনাদেরকে ঝামেলা এড়িয়ে খুব সহজে পাঁচ মিনিটের মধ্যে কিভাবে নারকেল কুড়াতে পারবেন সেটি আপনাদেরকে দেখিয়ে দিব। বাই the way, আমি হচ্ছি তৌপিকা, আপনারা দেখছেন Towpika's kitchen. এখানে আমি একটি নারকেল নিয়েছি, নারকেলটি ভেঙে এখন দুই ভাগ করে নিচ্ছি। এখন আমি নারকেলটিকে ফুটন্ত পানির উপর দিয়ে দিচ্ছি। ভয়ের কিছু নেই, নারকেলটি সেদ্ধ হয়ে যাবে না। আমি মোটামুটি তিন মিনিটের মতো ফুটন্ত গরম পানির মধ্যে রেখে দিচ্ছি। তিন মিনিট পর নারকেলগুলি উঠিয়ে নিচ্ছি। এখন নারকেলটিকে কিছুটা ঠান্ডা করে নিয়েছি। তারপর একটি ছুরির সাহায্যে সাইড দিয়ে আলগা করে নিচ্ছি। নারকেলটি যখন ঠান্ডা হয়ে যাবে তখন সাইড দিয়ে আস্তে আস্তে করে উঠতে থাকে। এই কাজটি করার সময় আলতো হাতে করবেন, তাড়াহুড়ো করতে যাবেন না, না হলে কিন্তু নারকেলটি ভেঙে যাবে। আমি তাড়াহুড়ো করে নারকেলটি উঠাতে গিয়ে নারকেলটি ভেঙে গেছে। ভেঙে গেলেও কিন্তু কোনো অসুবিধা নেই। এই পর্যায়ে নারকেলের উপরের অংশটি একটি কাঁটার দিয়ে কেটে নিচ্ছি। তারপর ছোট ছোট অংশে কেটে নিয়েছি। এরপর একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। সবগুলো আমি গ্রেট করে নিয়েছি মাত্র দুই মিনিটের মধ্যে। নারকেল কুড়ানো যদি ঝামেলার মনে হয় তাহলে চাইলে আমার এই টিপসটি ফলো করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।